নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সবাই আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সকালবেলায় মর্নিং ওয়াক করে ফিরেছি। আর মর্নিং ওয়াক করতে গিয়ে না আজকে অনেকটা দূর চলে গেছিলাম, অন্তত 2-3 কিলোমিটার ভেতরে গেছিলাম, গ্রামের ভেতরে। গ্রামের ভেতরে কি অসাধারণ দৃশ্য! যদিও আমরা গ্রামেই থাকি, তবে আমরা যেহেতু রাস্তার উপরে থাকি, তো হাই রোডের ওপরেই থাকি, তো সেই জন্যে না আমাদের আর কি ভেতরের দিকে এত সুন্দর দৃশ্য।
এই যে পানের বরজ,
যেমন দেখো, এই যে হচ্ছে পানের বরজ, যেটা আমি এত বছরে এই এলাকায় দেখিনি।
একটা গাছে কেমন পরিমাণে কাঁঠাল হয়েছে দেখো, একটা গাছে এত কাঁঠাল।
তো এই ভেতর দিকটা দেখলাম যে এখানে একটা জমিতে পানের বরজে পান চাষ হয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো।
আর এটা হচ্ছে পানের বরজ, তোমাদের দেখাই আমার দেখি।
আর এখানে না আশেপাশে বাড়িগুলোতে প্রত্যেকটা বাড়িতে কাঁঠাল গাছ, আর পানের বরজ কিন্তু এইভাবেই পান চাষ করা হয়।
এটা হচ্ছে পানের বরজ দেখো,
দেখো এই যে পাটকাঠি দিয়ে ঘিরে দেওয়া হয়, ওপরটাতেও পাটকাঠির ছাউনি দেওয়া হয় যাতে আর জায়গাটা ভিজে আর স্যাঁতসেঁতে থাকে, ছায়া ছায়া থাকে, তো তাহলে পান গাছগুলো ভালো বাড়ে।
এই যে বুঝতে পারছো পান গাছ। হ্যাঁ দেখো এই যে কত কত পান গাছ।
তো যদি ভেতরের দিকে হাঁটতে না আসতাম এই জিনিসটা দেখতেই পেতাম না। আর এগুলো দেখলে না সত্যি কেমন নস্টালজিক হয়ে যায়, কারণ ছোটোবেলায় আমার ঠাকুরদাকে দেখতাম এরকমভাবে পান চাষ করতো।
পান গাছের জমিতে একটু দেখলাম পান গাছটা আসলে কেমন হয়। ছোটোবেলায় আমাদের বাবার বাড়িতে ছিল, আমার ঠাকুরদা করতো, তো তারপরে পান গাছ সেভাবে দেখিনি কোথাও আশেপাশে। তো আজকে এতটা দূর হাঁটতে এসে সকালবেলায় দেখো, আর তোমার দাদা সকাল থেকে বলছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, কত কাঁঠাল গাছ। হ্যাঁ প্রচুর কাঁঠাল গাছ গ্রামের ভেতরে এদিকটায় প্রচুর কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছ দেখে তোমার দাদার মন মানে কি বলবো, মোহিত না ভারাক্রান্ত, ভারাক্রান্ত নাকি হয়েছে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, তুলবো না ফুল তুলবো না, আমার গাছেও হয়তো দু চারটে করে হয়েছে, তুলবো না, হাতেটা পথ যাবো তো। আর দেখো লম্বু বাগানটা কি সুন্দর সকালবেলায়। তো চলো আর কথা বাড়াবো না, হাঁটছি।
আচ্ছা, ঘরে ফিরবো না, আরও এগিয়ে যাই, কিন্তু তা করলে হবে না, না মেয়েরা উঠে পড়বে, পড়ানো রয়েছে, চলো বাড়ি যাই।
হাঁটা কমপ্লিট, বাড়ির কাছে এসে চলে পড়েছি। আর সকালবেলায় দেখো কি দারুণ একটা ওয়েদার। হ্যাঁ আজকে ঘেমে নিয়ে একাকার হয়েছি, অনেকটা ঘাম ঝরেছে আজকে। তো কি দারুণ ওয়েদার দেখো, কি এত সুন্দর পরিবেশ, তোমরা শুধু একটু দেখো।
সারাদিন ঘরে বসে থাকতে না মনটা কেমন যেন হয়ে যায়। তো একটু এই যে মর্নিং ওয়াক করে অনেকটা দূর গেলাম, আশেপাশে পরিবেশ দেখে এলাম, প্রাকৃতিক সৌন্দর্য দেখে না মনটা সত্যি অনেক বেশি কি বলবো প্রাণবন্ত হয়ে গেছে। তো সকালে এই যে চলে এসেছি, কাজগুলো গুছিয়ে রেখেছিলাম রাত্রে, তারপরেও একটুখানি মুছে নিলাম উপরটা হালকা করে। আর এখন খাচ্ছি হচ্ছে এক কাপ চা। তো এই যে চা বানিয়ে নিচ্ছি। আর মেয়েদের কালকে থেকে স্কুল শুরু হবে, তো সেই জন্যে ভাবছি যে সকাল সকাল তো আমাকে ঘুম থেকে উঠতেই হবে। তো ভেতরে ভেতরে একটা প্রিপারেশান চলছে মনের সঙ্গে, যে আমাকে এইভাবে সকালবেলা উঠে আবার তোমাকে ব্রেকফাস্ট তৈরি করতে হবে, মেয়েদের টিফিন রেডি করতে হবে, এইসব ভাবছি। তো কাজকর্ম দেখো শুরু করে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর চা আমি তো দার্জিলিং আর কি চা এনে দিয়েছি তোমাদের দাদা, একটু ঢেকে রেখে দিলাম, 2 মিনিট পরে আর কি চাটা খাবো।
তো রান্না করতে গিয়ে দেখি হলুদটা ফুরিয়ে গেছে, তো ওইগুলো কৌটার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে দেখছো না, এই যে ক্রোটন গাছটা, এই যে পাতাবাহার ক্রোটন, তো ক্রোটনটা না আমি আজকে একটা ডাল ভেঙে নিয়ে এসেছি, দেখলাম একটা বাড়িতে প্রচুর হয়েছে। তো গ্রামের দিকে তো কেউ এসব কিছু কিছু মনেই করে না। তো আমি এখন কলাটাকে সেদ্ধ করে নিলাম, ভাপিয়ে নিলাম। আর আজকে রান্না হচ্ছে দেখো পটল ভাজি, আর রান্না করব ঘ্যাটকোল। তো ঘ্যাটকোলটাও কিন্তু খুবই একটা কী বলবো সময় সাপেক্ষ ব্যাপার। তো ঘ্যাটকোলগুলো বিকালে তুলে রেখেছি, রান্না করবো ভাবছি, দেখা যাক কী করতে পারি। আজকে হচ্ছে কলার তরকারিটা আমার আর কি মেয়েরাও খেতে চেয়েছে, আর ভাবছি একটু পিপুলি শাক করব। তো শাক সবজি তো আমাদের বাড়িতে প্রচুর খাই, তো কুমড়ো শাকটা এই দেখো তুলে আনলাম। পিপুলি শাক তুলতে গিয়ে কুমড়ো শাক তুলে নিয়ে চলে এসেছি। আর কুমড়ো শাকটা না আজকে একদম কচি কচি কুমড়োর ডগা দিয়ে এত ভালো হয়েছে। আর সেই সঙ্গে বাগানের থেকে দেখলাম কয়েকটা বেগুনও বেশ একটু শক্ত মতো হয়ে গেছে, নরম ভাব কেটে গেছে, মানে বয়স হয়ে গেছে। তো ওইগুলো দিয়ে এই যে ভাজি করে নিয়েছি, নিম পাতা দিয়ে খাওয়া হবে বলে। তো এই হচ্ছে এই সকালবেলা খাওয়া দাওয়া। আর তার মধ্যে দেখো এই যে চলে এলাম জামা কাপড়, আমি যে কবার আর কি দিনের মধ্যে স্নান করি আমি নিজেই জানি না, দুবার তিনবার তো আমার হয়েই যায়। হাঁসেদের খাবার দিতে গেলে একবার স্নান করি, ঘর দোর কাজকর্ম গুছিয়ে ভিজে গেলে একবার স্নান করছি। তো এই করছি, জানি না কদিন শরীরটা সুস্থ থাকবে এইসব করতে করতে, এত গরমের মধ্যে না কি বলবো। তো দেখো সমস্ত খাওয়া দাওয়া কাজকর্ম করে নিয়ে চলে এসেছি এখন। হাঁসেদের খাবার দিয়ে আমি ছাদে এলাম, দেখলাম জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, রোদে খটখটে শুকিয়ে গেছে, তো এই তুলে নিয়ে যাই। আর এই যে এখানে দেখছি যে এই যে দেখো উচ্ছের এই যে পেকে লাল মতো হয়ে গেছে, লাল হয়নি কমলা হয়ে গেছে, তো এইটা বীজ দেবো বলে আমি নিয়ে যাচ্ছি, আর না হলে জানো পাখিতে খেয়ে নেয়। তো এই তো অবস্থা। আর দেখছি বেশ কয়েকটা ছাদেও কিন্তু বেগুন হয়েছে, তো বেগুনগুলো কিন্তু একটু বয়স হয়ে যাচ্ছিলো। আর লাউগুলোকে কালকে বোধহয় খেতেই হবে, না খেলে আর হবে না। এদিকের এই বেগুন গাছটাতেও কিন্তু আমি চারা দেওয়ার জন্য আর কি বীজ করার জন্য রেখে দিয়েছি। আর আমার এই পুঁই গাছটা ছাদে এত ভালো হয়েছে, তো আমড়া গাছ হয়ে আমড়াগুলো কবে যে বড় হয় আর কবে যে মেয়েরা খেয়ে নেয় নিজে বুঝতেই পারি না। আমার এই আমড়া গাছটা না সারা বছর আমড়া হয়, আর সারা বছরে মেয়েরা ছাদে আসলে একটা দুটো করে খেতেই থাকে। আর কি বলবো, যাক ওদের আর কি আর মানে শখ খুশি বলতে পারো। এদিকে কিন্তু আমার এই কুল গাছটাতে দু চারটে করে কুল হয়েছে, এই অসময়ে কুল হয়েছে। আর মানে লেবু গাছে যে কটা লেবু হয়েছে না, লেবুগুলো কিন্তু তুলছি না, দেখতেই ভালো লাগছে। তো এই যে আমড়া গাছে দেখো আমড়াগুলো মানে কি বলবো এখনও খুব একটা খাওয়ার মতো হয়নি, তবে বাতাবি লেবুটা আমার বেশ বড় হয়েছে দেখো। আর এখানে এই ক্যাপসিকাম গাছে আবার নতুন করে ক্যাপসিকাম ধরলো একটা। আর দেখো এই যে আঙুর গাছগুলোর এই হচ্ছে অবস্থা আঙুরগুলোর। তো নিচে এসেছি আবার আর কি, এসে শান্তি জানো তো, এত গরম বাইরে বেরোতে ইচ্ছে করে না, কাজকর্মে এনার্জিও সেইভাবে পাওয়া যায় না। তো সন্ধ্যাবেলা এখন দুপুরবেলা তো কিছু খাওয়া করিনি, খাওয়া দাওয়া এখন একটু ওই যে মেয়েকে বললাম বাবা একটুখানি নিয়ে আয়, হচ্ছে মুড়ি মাখাবো, তো একটু জিনিসপত্র এনে দিলাম, একটু খাচ্ছি দই আর মুড়ি। গরমে এখন আর সন্ধ্যার সময় না আর চা খেতে ইচ্ছে করছে না, ইচ্ছা করছে না বললে ভুল হবে, ভাবছিলাম খাবো খাবো, তোমার দাদা বলে একদম গরমে চা খাবে না, এই দই এনে দিয়েছি দইটা খাও। তো আমি দই দিয়ে এখন মুড়ি খাচ্ছি। তোমরা কখনো খেয়েছো দই আর মুড়ি একসঙ্গে? বেশ একটু অন্যরকম লাগছে, ঠান্ডা ঠান্ডা ফ্রিজের দই আর এই মুড়ি। গরমের সময় দইটা তো খাওয়া খুব ভালো।
তো ওই তোমার দাদা দুমুঠো মুড়ি খাবে, ও খুব একটা খেতে চায় না। এই যে দেখছো ডুমুরটা কালকে রাত্রে কেটে রেখে দিয়েছিলাম, সকালে রান্না করবো ভেবেছি, হয়নি, এখন এই বিকালবেলা ডুমুরটা রান্না করছি এখন, জানো তো। তো এই হচ্ছে অবস্থা, জানো তো। এই যে রাত্রে রান্না করছি, তোমার দাদা ডুমুর দেখলে প্রচণ্ড অ্যালার্জি হয়, বলে এই সব কাজ করো তুমি, কোমরে ব্যথা রোগী সারাক্ষণ বসে বসে। কিন্তু আমার মেয়েটা না ভীষণ ভালো খায়, জানো তো। আর আমি যে খুব খারাপ খাই তাও না, কিন্তু আজকে রান্নাটা এত ভালো হয়েছে, তোমার দাদা বললো একটু খেয়ে দেখি, তারপর খেয়ে বললো বেশ ভালোই হয়েছে। তো দেখো পরের দিন এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এই যে সকালবেলা, আর এখন আমি এই যে এক কাপ চা নিয়ে বসবো। আর সকালবেলাটা হচ্ছে আজকেও হাঁটতে যাইনি, আজকে একদম হাঁটতে যাইনি, আজকে শরীরটা ভালো লাগছিলো না বলে হাঁটতে যাইনি। তো দেখো আজকে করেছি কুমড়ো শাক, করিনি তো আজকে করে, শাক তো আমাদের বাড়িতে যেন কমন হবেই, কুমড়ো শাকের পরিবর্তে আজকে হচ্ছে পিপুলি শাক করেছি। আর হচ্ছে ঘ্যাটকলটা ওই যে তুলে এনে রেখেছি, ওইটা আজকে খাবো না, ওইটা আবার কালকে খাবো। একদিন ঘরে তুলে রাখলে দেখবে ঘ্যাটকলের ভিতরে না এই যে কুটকুট করে না গলা ধরা ব্যাপারটা, ওটা কিন্তু কম হয়। তো দেখো এই যে শুকনো লঙ্কা, এটা কিন্তু আসলে কাঁচা লঙ্কা শুকিয়ে রাখা, তো শুকনো লঙ্কা বললে কিন্তু লাল লঙ্কা বুঝি, পাকা লঙ্কা, কিন্তু এটা কিন্তু পাকা নয়, এটা হচ্ছে কাঁচা লঙ্কা শুকিয়ে রেখেছি। তো অনেকটা লঙ্কা কেনা হয়ে গেছিলো সেই সরস্বতী পুজোর সময়, সেই লঙ্কাগুলো। তো দেখো আজকে এই যে আমাদের রান্না হচ্ছে পিপুলি শাক। তোমার দাদা এই যে দুপুরবেলা নিয়ে এলো এখন হচ্ছে, দেখো এই যে মুরগির হচ্ছে মেটে কলজে এগুলো নিয়ে এসছে। তো এটা কিন্তু এখন আমি আর রান্না করব না, এটা রান্না করব দুপুরবেলায়। তো দুপুরবেলায় কিন্তু এখন রান্না করছি, অন্য ভিডিওগুলো শেয়ার করিনি কারণ তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্যেই কিন্তু আজকে শুধুমাত্র এই রান্নাগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো এই দেখো রাত্রে রান্না হয়েছে এই যে। আর আমি এখন তো রান্নাঘর থেকে চলে এসেছি, এদিকে মেয়ে বলছে একটুখানি গুঁড়োটি ছিল সেটা গুলিয়ে এইসব করছে। হ্যাঁ, আর ছোটো মেয়ে, আমার বড় মেয়ে জীবনেও আসবে না রান্নার কাছে, ভয়েও আসবে না, কিন্তু আমার ছোটো মেয়ে দেখো কতটা মানে কী বলবো এক্সপার্ট, বাবাকে ডেকে নিয়ে এসছে আর নিজে বাবাকে দাঁড় করিয়ে দিয়ে এইসব করছে। আমি তো অবাক, আমি বললাম এইগুলো ফুললো কী করে? তা বলছে, আর বাবা বলছে আমাকে বললো একটু তেলটা ঢেলে দাও বাবা, তো তেল ঢেলে দিয়েছে, সবগুলো ফুলকো ফুলকো হয়েছে, দারুণ হয়েছে কিন্তু খেতে, সত্যি সত্যি সুন্দর হয়েছিল। তো দেখো এই যে রাত্রে সমস্ত কাজকর্ম গুছিয়ে রাখবো, মেয়েদের স্কুল বলেছি কালকে, তো মেয়েদের স্কুলের জন্য এই যে ময়দাটা মেখে রাখছি, সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি এখন চলে যাচ্ছি। চলো সব কাজকর্ম শেষ, একটা শান্তির ঘুম দেবো। টাটা, বাই বাই, সঙ্গে থাকো।